প্রেম করে বিয়ে করে স্ত্রীর অধিকার পাচ্ছেন না ডলি নামের এক মেয়ে। অন্তঃসত্ত্বা হয়ে স্ত্রীর অধিকারের জন্য বিষের বোতল হাতে প্রেমিক আরব আলীর বাড়িতে অনশন করছেন তিনি। জানা গেছে, দুজন ছিলেন পাশাপাশি গ্রামের বাসিন্দা। হঠাৎ ভালো লাগার পর পরিচয়, পরে মোবাইল নম্বর আদান প্রদান হয় দুজনের মধ্যে। এরপর মন দেওয়া নেওয়া, দীর্ঘদিন প্রেম যখন তুঙ্গে, তখন তারা সিদ্ধান্ত নেন পালিয়ে বিয়ে করবেন। যেই ভাবনা সেই কাজ। একটি কাজী অফিসে গিয়ে ৪ লাখ টাকা দেনমোহর ধার্য করে বিয়ে করেছেন দুজনে। ডলি নামের ওই নারী এখন সন্তান সম্ভবা। মেয়েটি তার সামাজিক স্বীকৃতির জন্য চাপ দেন স্বামী আরবকে। এতেই বাধে বিপত্তি। স্ত্রীকে সামাজিক স্বীকৃতি দিতে রাজি নয় ছেলেটির পরিবার।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
সে কাবিন নামা করে কোর্ট ওই রেজিস্ট্রি করে। করার পর থেকে সে আমার 5 লক্ষ টাকা 2 ভরি স্বর্ণ নেওয়ার পর থেকে সে আমার সাথে আর যোগাযোগ করে না, মোবাইল টোবাইল বন্ধ করে রাখছে। রাখার পর থেকে সে আমার নিত না, 10 লক্ষ টাকা দিলে যৌতুক চা দিলে বলে সে বাড়িতে আমার আনবে। সে এটাও আনে না, এটাও আনে না, সে আমার সাথে কোনো যোগাযোগ করে না, সে ফ্যামিলিও চায় না আমারে, টাকা লাগে পয়সা লাগে আমার বলে সারা বিদা করে দিব।
জানা গেছে, ছেলেটির বাবা মা সহ একটি মহল ওই মেয়েকে সামাজিক স্বীকৃতি না দিতে প্ররোচনা দিচ্ছেন। অবশেষে বাধ্য হয়ে নিজের স্বীকৃতি পেতে স্বামীর বাড়িতে বিষের বোতল হাতে নিয়ে অনশন শুরু করেন ডলি। গত ১৫ এপ্রিল হবিগঞ্জের মাধবপুর উপজেলার এখতিয়ারপুর গ্রামের বাসিন্দা তার স্বামী আরব আলীর বাড়িতে বিষ হাতে নিয়ে অনশন শুরু করেন ডলি। ভুক্তভোগী ডলি আক্তার একই উপজেলার দাসপাড়া গ্রামের বাসিন্দা।
আমার হাজব্যান্ড দুটো আরব আলী না আসে তা আমি কোনো আত্মহত্যা ছাড়া আমার কোনো উপায় নেই। আমি বিষ লইছি, বিষ খাইয়ে মারা যাবো।
বিয়া হইছে 3 তারিখ শুনলাম যে কাবিন নামা 3 তারিখে বিয়া হইছে।
কাবিন নামার সাথে আছে।
বিয়া যে হইছে ছেলের দাবি আর কি আমার জোরপূর্বক আর কি যে কোনোভাবে আমার খুশি করে আমার বিয়া শাদী করাইছে।
আমি দুজু আমার স্বামীরা না পাই আমি এখানে আত্মহত্যা করবো, এখান থেকে আমার লাশ দেবো। আমার বাবা মার কাছ থেকে আমি আমার বাবা মার কাছে যাই পারতাম না, কেন আমার বাবা মার কাছ থেকে সব টাকা পয়সা না আমার স্বামীরে আরব আলীরে দিয়ে দিছি।
এ বিষয়ে আরব আলী ও তার পরিবারের সাথে কথা বলতে চাইলে তারা সাড়া দেননি। এরপরেও স্থানীয় জনপ্রতিনিধি ও ইউপি চেয়ারম্যান মিনহাজ উদ্দিন চৌধুরী কাসেদ মেয়েটিকে দোষারোপ করেন। বিষয়টি মীমাংসার চেষ্টা করবেন বলেও আশ্বাস দেন তিনি।
আরে এই মেয়ে আগে আরেক ফুলার লগে লাইন লাগাইয়া ছবি তুইলা এগুলো আইনানুগ হইতো, কোনো নোটিবেটেন্টের কিংবা বাজে ছেলে পেলের ওই যে বিয়া করে লাইফ হতে গেলে জায়গা ওইসব ফুলাফানের এগুলা সব ডিল হইতো আইনানুগ ভাবে। কথাটা বুঝছেন? নাইলে অন্য শালিশানরা বিপদে পড়ে। আমার অভিজ্ঞতাতে কইতাছি, আপনি বুঝছেন এটা, এগুলা আইনানুগ ডিল হইতো। সে যে আত্মহত্যা করতে চাইছে এইটাও একটা ক্রিমিনাল অফেন্স, এটা অপরাধ। এইগুলা পুলিশ তদন্ত কইরা ব্যবস্থা নিলে সবচেয়ে ভালো।
অন্যদিকে মাধবপুর মহিলা বিষয়ক কর্মকর্তা পেয়ারা বেগম জানান, কাবিননামা ও যাবতীয় প্রমাণ থাকা সত্ত্বেও স্ত্রী হিসেবে স্বীকৃতি না দেওয়া এক ধরনের অপরাধ। মেয়েটির অতীত নিয়ে ঘাটাঘাটি ব্যক্তিগত গোপনীয়তা মানবাধিকারের চরম লঙ্ঘন।
বলছি আমরা আইনি সহায়তা আমাদের উপজেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটিতে দরখাস্ত করবে, সে অনুযায়ী আমরা আইনি সহায়তা মানে যতটুকু দেওয়ার দরকার আমরা চেষ্টা করব, আর না হয় আমরা কোর্টে এটা প্রেরণ করব। আমাদের যে সরকার যে ইয়ে আছে, পিপি আছে, ওনার কাছে আমরা প্রেরণ করব। ও যেভাবে আইনি সহায়তাটা পায় তার স্বামী করে ফিরে যেতে পারে, সেটা আমরা যথাসাধ্য চেষ্টা করব।
দুজনের সম্মতিতে বিয়ের পর ওই নারীকে স্ত্রীর অধিকার থেকে বঞ্চিত করার বিষয়টি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ডলিকে দ্রুত সামাজিক স্বীকৃতি দেওয়ার দাবি স্থানীয়দের। মোর্শেদ আলম, কালবেলা।